নমস্কার। আমার জীবনে সম্প্রতি একটি অভিজ্ঞতা ঘটেছে, সেই সম্পর্কেই আমি বলতে চাইছি। আমি সম্প্রতি একজন মহামানবের আহ্বানে যেখানে গিয়েছিলাম, সত্যিই আমার দেখে মনে হলো আমি চন্দন বনে ঢুকে পড়েছি। আমরা সবাই জানি যে চন্দন বনে যত চন্দন গাছ আছে সেখান থেকে প্রচুর গন্ধ বেরোয়, আর তার নিচে আশেপাশে যত চারা গাছ আগাছা আছে তাদের গায়েও সেই চন্দনের গন্ধ লেগে যায়। সেই সমাবেশে গিয়ে আমার মনে হয়েছিল এত গুণী মানী ব্যক্তি সেখানে আছেন, কেউ বিজ্ঞানী, কেউ শিক্ষক, কলেজের প্রিন্সিপাল, কেউ অসলো ইউনিভার্সিটির ফ্যাকাল্টি একজন, যার কথাই আমি বলবো। এই রকম আরও অনেকেই শিক্ষাবিদ, সায়েন্টিস্ট, বিভিন্ন পর্যায়ের মানুষ, খুব বড় বড় মাপের মানুষ সেখানে উপস্থিত ছিলেন। এবং তাদের মাঝখানে যখন আমাকে ডাকা হলো তখন আমার সত্যি মনে হয়েছিল আমারও গায়ে চন্দনের গন্ধ লেগে গেছে। এটা একটা অদ্ভুত অনুভূতি এবং বাস্তবে সত্যিই তাই ঘটে। নিজেকেও অনেক বড় বলে মনে হচ্ছিল তখন। হয়তো তাদের কাছাকাছি নয়, কিন্তু তাদের সান্নিধ্য আমাকে ধন্য করেছে। আমি এই প্রসঙ্গে যার কথা বলবো তিনি ডক্টর অসীমকান্তি দত্ত রায়, যার কথা আমি এর আগেও বলেছিলাম, ফেসবুকে আমি কিছু কিছু পোস্টও করেছিলাম। আমার প্রথম বইটি যখন বেরোয় তখন তাকে আমি উপহার দিয়েছিলাম বইটি, এবং এবারও আমার একটি বই বেরিয়েছে, সেটি আমি তাকে দিতে পেরে ধন্য হয়েছি। সেই ডক্টর অসীমকান্তি দত্ত রায় এত বড় মাপের মানুষ, তার জন্মস্থান হচ্ছে গোপীনগর, গাংনাপুর, নদিয়া জেলার। সেইখানে আমি গিয়েছিলাম আমার এক ভাইপোর হাত ধরে, পিন্টু ডাকনাম বুড়ো, ও আমাকে নিয়ে গিয়েছিল। আমার বৌদি এখনো বেঁচে আছেন, সেইখানে আমি গিয়েছিলাম ওদের বাড়িতে, এই উদ্দেশ্যে গিয়েছিলাম, সেখানেও আমাকে নিয়ে গিয়েছিল। সেখানে সায়ন্তন দত্ত রায় মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে তরুণ সংঘ স্থাপিত হয়েছিল বোধহয় 1954 সালে। সেই তরুণ সংঘের ছেলেরা আয়োজন করেছিল আন্তরিকভাবে এবং নিশ্চিতভাবেই ডক্টর অসীমকান্তি দত্ত রায়ের নির্দেশে এবং ভালো লাগায়। সেখানে তিনটি মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল, আবক্ষ মূর্তি।
রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। আমি যখন সেখানে উপস্থিত হলাম, আমার মনে হলো যে এখানে তো আমি নেতাজি সুভাষচন্দ্র বোসকেও দেখতে পাচ্ছি। তারপর ভালো করে দেখলাম যে ওই মূর্তিটি প্রতিষ্ঠিত হয়েছিল 2023 সালে, তার মানে এবার নতুন করে তিনটি মূর্তি প্রতিষ্ঠিত হলো। আমার এত ভালো লাগলো, কারণ তাদের সান্নিধ্য তো আমাদের অনেকখানি আমাদের জীবনকে এগিয়ে নিয়ে গেছে। তারা জন্মেছিলেন এবং তাদের কর্মজীবন এত প্রসারিত ছিল, এত মহৎ ছিল তাদের উদ্দেশ্য, যে আমরা বহু দূর আমাদের মানব সমাজ এগিয়ে পড়েছে। কিন্তু এখন যেন হঠাৎ আমরা থমকে দাঁড়িয়েছি, সেই রকম মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। তবু তাদেরই মধ্যে থেকে আমরা একজনকে খুঁজে পেয়েছি, যিনি ডক্টর অসীমকান্তি দত্ত রায়। তিনি এত বড় মাপের মানুষ, তিনি অত বড় বিজ্ঞানী, অত বড় জায়গায় তিনি উঠে পড়েছেন, তিনি কত সম্মানিত ব্যক্তি। আমি এটা রিয়েলাইজ করেছি যে যিনি যথার্থ সম্মানিত ব্যক্তি, তিনি অপরকে সম্মানিত করতে চান। তিনি এতটুকুন কৃপণতা করেন না কাউকে সম্মান প্রদান করতে, কারণ যিনি যথেষ্ট বড়, যথার্থ বড়, যিনি অফুরন্ত, অসীম, অনন্তের কাছাকাছি, তার তো কখনো ছোট হয়ে যাবার ভয় থাকে না। তাই তিনি যথার্থ বড় মাপের মানুষ। তাকে আমরা পেয়েছি, তার হাতে আমরা বইখানি তুলে ধরেছি। এত ভালো লেগেছিল সেদিন, আমি পূর্ণ হয়েছিলাম। সেই ছবিগুলো, ভিডিওগুলো আমি কালেক্ট করেছি, আপনাদের আমি দেব। আমার সেই উপলব্ধির কথাটা বলবার জন্যেই আজকের এই ভিডিও, আজকের এই ইউটিউব।
করবেন এবং পরবর্তীতে মাল্য অর্পণ করবেন। শঙ্খধ্বনি হলে ভালো হতো, শঙ্খ ছিল না। এবারে মাল্যদান হবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন বিশিষ্ট বিজ্ঞানী অসীমকান্তি দত্ত রায় মহাশয় এবং কবিগুরুর মূর্তিতে মাল্য অর্পণ করলেন অসীমকান্তি দত্ত রায় মহাশয়।
শঙ্খ বাজিয়ে এই মাঙ্গলিক অনুষ্ঠানটিকে আমরা চিরস্মরণীয় করে রাখব। হাতে তালি অবশ্যই চলবে। বিদ্যাসাগর এর মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন কিন্তু তরুণ সংঘ এবং সায়ন্তন দত্ত রায় ট্রাস্টের, মেমোরিয়াল ট্রাস্টের আমন্ত্রণে এই শরীর খারাপ নিয়েও কিন্তু হাজির হয়েছেন আজকের এই অনুষ্ঠানে। সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে আমাদের।
তিনি উত্তরীয় পরিয়ে মাননীয় অসীম কান্তি দত্ত রায় মহাশয়কে বরণ করে নেবেন। নেক্সট।
আছে, তাদের দেশ ভাগ হয়েছে, মন্বন্তর এসছে, রাজনৈতিক উতরাই এসব তো চলছেই, যার ফলে এই বাঙালি দ্বিধাগ্রস্ত। এই বাঙালির মধ্যে অনেক অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার ছিল। এদেরকে চাপকিয়ে নতুন একটা সমাজ, একটা নতুন জাতি, আধুনিক জাতি তৈরি করার জন্য এই যে মহামানবগুলো ছিল, তারা চেষ্টা করেছে। এবং তারা চেষ্টা করেছেন এটাই যে আমরা কি করি, বাঙালি জাতি, বাঙালি কিন্তু একাই 100, এরকম লোক অনেক পাবেন, এনারা সবাই একাই 100, কিন্তু 100 বাঙালি এখনো এক নয়। আমাদের মধ্যে নানা বিভেদ আছে, নানা দ্বন্দ্ব আছে। আমাদের জাতীয় স্বার্থে আমরা এখনো এক হতে পারিনি, তার অনেক প্রমাণ আপনারা সবাই জানেন। এখন এনাদের সবার কাজের মধ্যে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল সেটা হলো মানুষ। যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, নর নারায়ণ নমি দুবাহু বাড়াই নমি নর দেবতা, নর দেবতা। এই নর দেবতা, এই কনসেপ্টটা কিন্তু অনেকদিন আগেই ছিল। যখন বিশ্ব মৃতদেহগুলোর, পরিকীর্ণ মৃতদেহের মধ্যে উনি শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডব কৌরবদের সবাইকে ডেকেছেন লাস্ট সারমন দেওয়ার জন্য। উনি কি বলে যেতে চান? উনি বলেছিলেন যে ন মনুষ্যাৎ শ্রেষ্ঠতর অকিঞ্চিৎ, মানুষের থেকে বড় কিচ্ছু নেই।
যেই চেষ্টা রবীন্দ্রনাথ তার সমস্ত কিছুর মধ্যে দিয়ে এই মানব জাতির সেবা করেছেন। আইনস্টাইন বলেছিলেন যে রবীন্দ্রনাথ এক বিশাল কবি, তিনি কিন্তু ওই মহাকাশে শূন্যে উড়ে বেড়াননি, তিনি একদম মাটির মানুষ ছিলেন। উনি সবসময় বলতেন আমি তোমাদেরই লোক। তার অনেক প্রমাণ আছে। রবীন্দ্রনাথকে দেখাশোনা করতেন বনমালী বলে একজন বৃদ্ধ ছিলেন। রবীন্দ্রনাথ যখন সার্জারি হয়, বেগার নার্সরা সবাই ওয়েট করছে রবীন্দ্রনাথের সাথে দেখা করার জন্য। রবীন্দ্রনাথ বলছেন যে না, আগে আমি ওই বনমালীর সাথে কথা বলবো, বনমালীর একটু সমস্যা হয়েছে, জমির সমস্যা, তাকে উপদেশ দেবো। এই যে একটা মানুষের জন্য যে করার ব্যাপারটা, ওনার ওটা সবসময় ছিল এবং তার কাব্যে, গ্রন্থে, তার রাজনীতিতে, তার সমস্ত কিছুর মধ্যে এই নরনারায়ণ পূজাটা একেবারে বিদ্যমান ছিল। আচ্ছা, আমি একটু ওয়েট করছি, লোকজন এসছে বোধহয়, না?
মহারাজ এসছে মনে হয় নাকি?
হ্যাঁ, আচ্ছা, তো সেটা ছিল।
এসছেন, স্বামীজি এসছেন মনে হয়।
এখন এই যে অধিকাংশের যে খেলা, আমাদের সবারই কিছু কিছু অধিকাংশ সময় আছে, সেই সময়টাকে আমরা পরিবারের জন্য খরচ করছি, ধার্মিকই হোক, রাজনীতি, সব কিছু পরিবারের যে উদ্দেশ্য হয়, পারিবারিক সেবা, ওটা করি। কিন্তু ওর থেকে ওনারা বেরিয়ে এসেছিলেন, ওরা দধিচির মতো আত্মত্যাগ করেছেন এই বাঙালিকে জাগিয়ে তোলার জন্য। এই ধরনের লোক এক লোকের এখনো দরকার আছে, তারা হচ্ছে রেনেসান্স লোক। এই যে এই মূর্তিগুলো আমাদের সবাই জানি এনাদের সম্বন্ধে, যারা স্কুলে পড়াশোনা করেন তারাও জানেন, এবং যারা স্কুলে যাননি তারাও জানেন এরা মহামানব। কিন্তু এই মূর্তিগুলোর প্রয়োজন আছে। আগের দিনে যত সভ্যতা যত উঁচু ছিল, তাদের মোমেন্টো মেমেন্টো অনেক বড় ছিল, যাতে মানুষ শিখতে পারে। তার বর্তমান দাঁড়িয়ে আছে অতীতের উপরে, এবং বর্তমানের উপর নির্ভর করছে ভবিষ্যৎ। আজকের যে দিগ্ভ্রান্ত জাতি, এটাকে জেগে তোলার, জাগিয়ে তোলার জন্য ইনাদের, আমি সবার সম্বন্ধে বলছি না, অনেক স্পিকার আছে ওনারা বলবেন, তো আমি শুধু বলছি যে এটা খুব ইম্পর্টেন্ট। এটা একটা বাতিঘর হয়ে রইল। এদের প্রেজেন্স রয়েছে গ্রামে, তাতে এই যে আপামর যে জনসাধারণ আছে গ্রামে, ছেলেমেয়েরা যে মানুষ হচ্ছে, ইনাদের কাছে যদি এই 1%, 2%, 3% যদি তাদের যে জীবনের যে গাথা, জীবনের যে সংগ্রাম, যে আমার নৌকা ডাইনে বায়ে ডুবিয়ে তুলছে, কিন্তু রাস্তা এক ছিল, পা পিছলনি, রাস্তা দিয়ে তারা চলেছে, মানুষের কথা শুনেছেন, মানুষ হচ্ছে সবচেয়ে বড়। এই ব্যাপারটা কিন্তু এনারা সারা জীবনভাবে প্রচার করেছেন। সেটা বিবেকানন্দের ধর্মীয় ব্যাখ্যার মধ্যে পাবেন, বিদ্যাসাগরের তো কথাই নেই। বিদ্যাসাগর সম্বন্ধে রবীন্দ্রনাথ বলতে গিয়ে বলেছেন, আমরা বাঙালিরা যেটা চিন্তা করি সেটা করি না, যেটা পালন করি সেটা কর্তব্যের মধ্যে আনি না, যেটা আমরা ভাবছি সেটা করবো, তার উল্টোটা করি। আমরা খবরের কাগজ কিনি, বিনে পয়সায় পড়তে চাই, অর্থাৎ আমরা কোনো কিছুই শেষ করি না। এবং বিদ্যাসাগর ছিলেন একক একটা মানুষ। রবীন্দ্রনাথ বলেছেন অনেক মিউটেশন হওয়ার পরে বাঙালির মধ্যে যে এরকম একটা মানুষ জন্মাতে পারে, এই বিদ্যাসাগরকে না দেখলে হয় না। বিদ্যাসাগর শুধু আমাদেরকে সমীহ করতেন এবং কোনো কম্প্রোমাইজ করেন না। নিজেকে বাঁচানোর জন্য যে আমরা যা ভাবনা চিন্তা তাকে যদি আমরা বলি দিই, সেটা কিন্তু মনুষ্যত্বের মধ্যে পড়ে না। যেটা পড়ে সেটা হলো আমি যেটা ভাবছি সেটা করব এবং সেটার জন্য জীবন দেবো, সেটা হলো হ্যাপিনেস। হ্যাপিনেস কিন্তু তার মধ্যে ডিপ্লোমেসি নেই, তার মধ্যে ডুয়ালিটি নেই। যেটা হলো আমার ভাবনা চিন্তার সাথে আমার কাজের মিল থাকতে হবে। তা আজকের এই দিনে এই যে আমরা মূর্তিগুলো বসাচ্ছি তার প্রধান কারণ হলো এই গ্রামে এবং আশেপাশের গ্রামে অবশ্য অনেক জায়গায় মূর্তি আছে, কিন্তু এর প্লেসটা খুব ইন্টারেস্ট, সুন্দর জায়গা যেখানে লোকজন যাচ্ছে আসছে।
একটু উলুধ্বনি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। শঙ্খধ্বনি এখান থেকে বাজছে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচিত হচ্ছে দিব্য জ্ঞানানন্দ জি মহারাজের মাধ্যমে। অধ্যক্ষ ভারত সেবা সংঘ বর্ধমান, উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এবারে মাল্য অর্পণ করছেন স্বামীজির মূর্তিতে মহারাজ দিব্য জ্ঞানানন্দ জি মহারাজ।
এই সায়ন্তন দত্ত রায় মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে এবং এদের যে প্রাণ পুরুষ ডক্টর অসীমকান্তি দত্ত রায়, তাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সামান্য একটুখানি বক্তব্য রাখছি। যে সন্দেহের কথা এই স্বামী প্রণবানন্দ মহারাজের উদ্যোগে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি বলে গেলেন যে তরুণ সংঘের এই যে মূর্তিগুলো স্থাপিত হয়েছে, এই মূর্তিগুলোতে ধুলো পড়ে যাবে, কিন্তু আমার সে কথা মনে হয় না। কারণ এখানে বিশ্বাস একটা অত্যন্ত বড় জিনিস। যে বিশ্বাসের যে অঙ্গীকার যারা করেছেন এবং তাদের মধ্যে যে আগ্রহ দেখতে পেয়েছি, তাতে করে মনে হয় এই মূর্তিগুলো জীবন্ত হয়ে উঠবে, আরো আরো জীবন্ত হবে, এটা আমার বিশ্বাস। এবং আমি যে এই আসনে এত গুণীমানী ব্যক্তিদের মাঝখানে আজকে উঠতে পেরেছি, তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। আসলে আপনারা খুব ভালো করে জানেন, চন্দনের বাগানে যত চন্দন গাছ আছে তাদের মাঝখানে যদি ছোট ছোট চারা গাছ, আদৌ চন্দন গাছ নয়, তাদের গায়েও কিন্তু চন্দনের গন্ধ লেগে যায়। আজ আমার গায়েও চন্দনের গন্ধ লেগে গেছে আমার মনে হচ্ছে। আমি সম্প্রতি একটি বই লিখেছি, সেটা খুব সংক্ষিপ্ত, সম্পূর্ণ নয়, তার উপরে আরো কিছু লেখা আছে। আমি স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ সম্পর্কে একটু লিখেছিলাম যে সুর তবু লেগেছিল, দুজন দুদিকের পথিক, একেবারে ভিন্ন পথের যাত্রী তারা, তবুও তাদের বক্তব্যে অনেক জায়গায় সুর মিলেছিল। সেটা কিন্তু মানব ধর্মের সুর। যে চারজনের মূর্তি, মহাপুরুষের মূর্তি আমরা স্থাপন করেছি বা আমরা সবাই মিলে তাকে আমরা অভিনন্দিত করেছি, সেই মূর্তি তাদের কিন্তু একটাই বক্তব্য ছিল এই মহামানবদের, সেটা মানব ধর্মের প্রতি। তোমরা মানুষ হও, মানুষ হতে গেলে এই রকম এই রকম হতে হয়। সেই বইটি আমি এনেছি, আমি সেই বইটি দেব আজকের যে প্রাণপুরুষ ডক্টর অসীম কান্তি দত্ত রায় মহাশয়, তার হাতে তুলে দেব। সবচেয়ে বড় কথা, তিনি এত বড় মাপের মানুষ, তিনি অসীম অনন্ত, তবু তিনি আমাদের বন্ধু। তিনি ক্ষুদ্র হয়ে এসেছেন আমাদের মাঝখানে, আমাদের বন্ধু, আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তি, তিনি আমাদেরই লোক। বক্তব্য শেষ করছি, সবাই ভালো থাকবেন।
আমরা এবারে অসংখ্য ধন্যবাদ সুধা।
নমস্কার। আমার ভিডিওটি শেষ হলো। আমি আশা করি আপনাদের এটা ভালো লাগবে, কারণ জীবনে আমরা অনেক কিছু জানি না, কিছু কিছু অভিজ্ঞতা তো অন্যদের কাছ থেকেও আমরা জেনে নিই। আপনারা তাই মনে করবেন। আমার এই ভালো লাগার মুহূর্তটিকে আপনারা একটু মর্যাদা দেবেন। নমস্কার।